ক্ষমতায় আসতে এবং উনি যেন আগামীতে প্রধানমন্ত্রী হয়ে গদিতে বসে আল্লাহ যেন ওনার একটা ফয়সালা করে, আমরা সেই দোয়াটাই করি। আর দোয়া করি আমাদের নেতা, যার কল্যাণে, যার আদর্শে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ পর্যন্ত ঠিক আছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করব। তার সুযোগ্য পুত্র তারেক রহমানের জন্য দোয়া করব, উনি যেন সহি সালামাতে সমস্ত বাধা বিঘ্ন দিয়ে উপেক্ষা করে বাংলাদেশে আমাদের মধ্যে ফিরে আসতে পারে, আমাদের নেতৃত্ব গ্রহণ করতে পারে, সেই জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করব মরহুম আরাফাত রহমান কোকোর জন্য, যার জানাজা আমরা শরীক হয়েছিলাম, সর্ব দ্বিতীয় বৃহৎ জানাজা। আমরা দোয়া করব আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়া, যার হাতে ধানের শীষ তুলে দিয়েছেন, আগামীতে আমরা রূপগঞ্জ থেকে বিপুল ভোটে, রেকর্ড সংকট ভোটে আমরা ওনাকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। এই দোয়াটা আমরা করব। সর্বোপরি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমরা যেন সবাই সুস্থ থাকি, সুস্থ থেকে আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন যেন আমরা সবাই ভালোভাবে করতে পারি, এই দোয়া আমরা সবার জন্য করব।
এইখানে আমরা প্রাণ খুলে দোয়া করবো আল্লাহ যেন তাকে আশু রোগমুক্তি করে আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং ভবিষ্যতে যাতে নাকি তাকে প্রধানমন্ত্রী হিসাবে যাতে নাকি আমরা যে মনের আশা সেই আশা যেন পূর্ণ করেন।